পৃথিবীতে সবচেয়ে তীব্র কষ্ট আপন মানুষের পরিবর্তন নিজের চোখে দেখা। পৃথিবীতে মানুষের জন্য সবথেকে দামি জিনিস কি জানেন? তা হলো সময়। যে মানুষটা আপনার না, তার পিছনে কখনো দৌড়াবেন না। এদের পিছনে দৌড়ালে দেখবেন সময়, অর্থ, সম্মান সবই শেষ। মোমবাতি হওয়া সহজ কাজ নয়। আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পড়তে হয়। সব মানুষ খারাপ তা কিন্তু নয়। কেউ ইচ্ছা করে খারাপ হয়ে যায় আর কাউকে পরিস্থিতি খারাপ বানিয়ে দেয়। আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, আমি শুধু কথা বলা বন্ধ করে দেই। সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সঙ্গে রাখো, কিন্তু সম্পর্ক না। টাকা দিয়ে আপনি সব কিনতে পারবেন, কিন্তু মানসিক সুখ নয়। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু পচে যায় না। আপনি যখন মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, তখন মনুষ্যত্ব বজায় রাখা আপনার জীবনের সবচেয়ে বড় কর্ম।